যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল নির্বাচন ঘিরে চলছে তোড়জোড়। প্রচারণা যখন ব্যস্ত সময় পার করছে ডেমোক্রেট এবং রিপাবলিকান শিবির, ঠিক তখনই এমন উত্তেজনা। সাবেক প্রেসিডেন্ট এবং পরবর্তী নির্বাচনের প্রার্থী ট্রাম্পকে হত্যা চেষ্টায় এই আলোচনায়। তবে মার্কিন প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট প্রার্থীর উপর হামলার ঘটনা কিন্তু এটি নতুন নয়।
নির্বাচনী জনসভায় বক্তৃতা দেওয়ার সময় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টায় গুলি চালায় এক আততায়ী। গুলিতে ট্রাম্পের ডান কানের উপরের অংশ ফুটো হলেও শঙ্কামুক্ত তিনি। তবে মার্কিন প্রেসিডেন্ট ও প্রার্থীদের উপর হামলার ঘটনা নতুন কিছু নয়, এর আগেও ঘটেছে হামলার ঘটনা। মার্কিন ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট হিসেবে হামলার শিকার হন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। সময়টা ১৮৬৫ সালের ১৪ এপ্রিল। ওয়াশিংটন ডিসির ফোর্ডস থিয়েটারে আওয়ার আমেরিকান কাজিন নাটকে অংশ নেয়ার সময় জন উইলকস বোথ নামে এক ব্যক্তি প্রেসিডেন্টের ওপর গুলি করে হত্যা করেন। দ্বিতীয় প্রেসিডেন্ট হিসেবে হামলার শিকার হন যুক্তরাষ্ট্রের ২০তম প্রেসিডেন্ট জেমস গারফিল্ড। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার মাত্র ৬ মাসের মাথায় হত্যার শিকার হন তিনি। ১৮৮১ সালের ২রা জুলাই ওয়াশিংটন থেকে নিউ ইংল্যান্ডে যাওয়ার সময় ট্রেন স্টেশনে চার্লস গুইটো নামে এক আততায়ী তাকে গুলি করেন। কয়েক সপ্তাহ হোয়াইট হাউসে চিকিৎসা নেয়ার পর সেপ্টেম্বরে নিউ জার্সিতে মারা যান। ১৯৬৩ সালের ২২শে নভেম্বর ডালাসে মোটর শোভাযাত্রা করতে করতে সমর্থকদের ভিড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যুক্তরাষ্ট্রের ৩৫তম প্রেসিডেন্ট জন এফ কেনেডি। এর মধ্যেই কেনেডির ঘাড় ও মাথার পেছনে গুলি করা হয়। সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো যায়নি। মার্কিন ইতিহাসে প্রেসিডেন্টের ওপর হামলার পর মৃত্যুর ঘটনা থাকলেও বেঁচে ফেরারও ঘটনা আছে। ১৯১২ সালে নির্বাচনী প্রচারণাকালে গুলি করা হয় যুক্তরাষ্ট্রের ২৬তম প্রেসিডেন্ট থিওডর রুজভেল্টকে। তবে রুজভেল্টের পকেটে ভাঁজ করে রাখা ৫০ পৃষ্ঠার বক্তব্যের অনুলিপি ও ধাতব চশমার কেস গুলির গতি কমিয়ে দেয়ায় গুরুতর আহত হননি তিনি।
War I broke out at age 33, Lee looks captain and served in
Harry Truman যুক্তরাষ্ট্রের ৩৩তম president. ১৯৫০ সালে হোয়াইট হাউসে তার উপর বন্দুক হামলা চালান Puerto Rican নামে একজন জাতীয়তাবাদী, তবে প্রাণে বেঁচে যান তিনি।
After World War I, Harry Truman opened a men's clothing shop in Kansas City, Missouri, and married Bess Wallace.
White হাউসে ২০১১ সালে গুলি করে প্রেসিডেন্ট বারাক ওবামাকে হত্যার চেষ্টা করে আইডাহোর নামে এক ব্যক্তি, তবে তিনিও বেঁচে যান। Srijan Mahmud, DBC news desk.